ॐ জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা পুস্তক ঋজুত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমো নমঃ। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ। ওম সা মে ভবতু জিহ্বায়াং বীণা পুস্তকধারিণী মুরারি বল্লভাং দেবী সর্বশুক্লা সরস্বতী। এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম এং শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ। ওম শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ। ওম শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ। ওম শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ। নারদ কহিলা শুন দেব নারায়ণ, অমৃত সমান কথা করিনু শ্রবণ। কৃপা করি কর দেহ দেব করি নিবেদন। প্রকৃতির পূজা কথা অপূর্ব কথন। কে কাহার পূজা করে শুনিবারে চাই, কোন জন কার স্তব করে সর্বদাই। কোন দেবী কি কারণে জন্ম লভিলা, কিভাবে বা সেই দেবী পূজিতা হইলা। স্তব মন্ত্র কবচের প্রভাব কিরূপ, কে কাহারে বরদান করে অপরূপ। চরিত্র কাহার বল কিরূপ বা হয়, বিবরিয়া সেই সব কহ মহোদয়। নারায়ণ কহিলেন শুন মতিমান, সবিস্তারে কহি আমি অপূর্ব আখ্যান। গণেশ জননী দুর্গা রাধা লক্ষ্মী আর সাবিত্রী ও সরস্বতী গুণের আধার। এই পঞ্চ প্রকৃতি হয় সবার প্রধান, ইহাদের পূজা খ্যাত আছে সর্বস্থান। প্রভাব প্রদ্ভুত অতি অমৃত চরিত, মঙ্গল নিদান সবে জানিও নিশ্চিত। প্রকৃতির অংশে হয় জন্ম যাদের, চরিত্রে কল্যাণ কর হয় তাহাদের। সমস্ত কাহিনী আমি করিব কীর্তন, মন দিয়া আজি তাহা করহ শ্রবণ। কালী গঙ্গা নিদ্রা সাহা সদা বসুন্ধরা, তুলসী মঙ্গল চণ্ডী অতি মনোহরা। মনসা দক্ষিণা ষষ্ঠী শুন মতিমান, রূপবতী গুণবতী সকলে সমান। মধুর চরিত্র সব করিব বর্ণন, করম বিপাক কথা করিব কীর্তন। দুর্গার চরিত্র আর চরিত্র রাধার, বিস্তারি বলিব সব উহে গুণাধার। সরস্বতী কথা আগে করহ শ্রবণ, শ্রীকৃষ্ণ তাহার পূজা করেন প্রথম। দেবীর প্রসাদে মূর্খ জ্ঞানবান হয়, অপূর্ব কাহিনী কহি শুন মহাশয়।
জনম লভিয়া দেবী কৃষ্ণের বদনে, কাম বশে চলিলেন কৃষ্ণের সদনে। আকার প্রকার ভঙ্গি করি নিরীক্ষণ, বুঝিতে পারিল দেবী সরস্বতী মন। তখন সর্বজ্ঞ সেই কৃষ্ণ ভগবান কহিলেন হিত বাক্য শুন মতিমান। কৃষ্ণ কহে শুন সাধী আমার বচন, মম অংশরূপী হন দেবনারায়ণ। রূপে গুণে মহিমায় আমার সমান, সর্বগুণযুক্ত তিনি অতীব মহান। পরম সুন্দর যুবা দেবনারায়ণ, হে সাধ্বী তাহারে কর পতিতে বরণ। কামপ্রদ হন তিনি কামুকী গণের, বাসনা পূর্ণ কামিনী মনের। কন্দর্প লজ্জা পায় লাবণ্যে তাহার, লীলায় চাতুর্যে তিনি শ্রেষ্ঠ সবাকার। আমারে পতিতে বরি আমার সদনে, থাকিতে বাসনা যদি করে থাক মনে। সে বাসনা যদি হিতে করহ ব্রজন, তাহার কারণ বলি শুনহ এখন। তোমা হইতে শতগুণে শক্তি ধরে রাধা, মম পাশে থাকিবারে পাবে তুমি বাধা। তোমার না হবে শুভ থাকিলে হেথায়, অতি সত্য কথা আমি কহিনু তোমায়। হীন বল রক্ষা করে আছে যার বল, প্রভুত্ববিহীন জন সদাই দুর্বল। সবার ঈশ্বর আমি সর্বশক্তিমান, সবার শাসন করি আমি ভগবান। রাধার শাসন আমি করিতে না পারি, আমি স্বয়ং সদা বশীভূত তারি। রূপে গুণে তেজে রাধা সমান আমার, মম প্রাণ অধিষ্ঠাত্রী রাধা অনিবার। বিবেচনা কর সতী আছে কোন জন, অবহেলে প্রাণ ত্যাগ করে সমর্থন। অতএব বৈকুণ্ঠতে করহ গমন, নারায়ণ স্বামী পদে করহ বরণ। মঙ্গল হইবে শুন বচন আমার, সুখ ভোগ করে কর সেথা কহিলাম সার। কাম ক্রোধ বিবর্জিত কোনো হিংসা নাই, বিরাজেন লক্ষ্মী দেবী বৈকুণ্ঠে সদাই। রূপে গুণে তব সম অতি মনোহর, তার সাথে করো তুমি বাস নিরন্তর। নারায়ণ উভয়ের করিয়ে আদর, সমান গৌরব পাবে যাও হে সতর। প্রতি বর্ষে মাঘ মাসে শুক্লা পঞ্চমীতে সকলে তোমার পূজা করিবে জগতে। শুন বাণী কহি আমি তোমার নিকটে, তোমার পূজিবে সুধী পুস্তকে ও ঘটে। রচিয়া সুবর্ণ গুটি জিতেন্দ্রিয়গণ, গন্ধ ও চন্দন দ্বারা করিবে অর্চন। দক্ষিণ হস্তেতে গুটি করিবে ধারণ, তোমারে করিবে স্তব যত সুধীজন। তোমারে পূজিবে যেই ভক্তিযুক্ত মনে, মনোবাঞ্ছা পূর্ণ তার হয় সেই ক্ষণে। এই কথা বলি কৃষ্ণ আনন্দিত মন, প্রথমে তাহার পূজা করে সমাপন। অনন্তর ব্রহ্মা বিষ্ণু শিব যারা ছিল, ভক্তি ভরে এক মনে দেবীরে পূজিল। অনন্ত মুনীন্দ্রগণ আর দেবগণ, সনকাদি মুনি মনু করিলা পূজন। সকলে পূজিল তারে ভক্তি ভরে অতি, তিন ভুবনের পূজা পান সরস্বতী। এত শুনি নারদের আনন্দ হইল, বিস্তৃত জানিতে তবে পুনঃ জিজ্ঞাসিল। কহিলা নারদ ঋষি কহ ভগবান, স্তব ধ্যান আর পূজার বিধান। কিরূপে কুসুম আর কিরূপ চন্দন, দেবীর পূজায় লোকে করিবে অর্পণ। কিরূপে নৈবেদ্য লাগে দেবীর পূজায়, দয়া করি কৃপাময়ী বল হয় আমায়। এতক বচন শুনি কহে নারায়ণ, বিস্তারি কহিব শুন ওহ শুনে দিয়া মন। পূজিবে দেবীরে সবে কান শাখা মতে, শাস্ত্রের বিধান ইহা জানিও জগতে। মাঘ মাসে শুক্লপক্ষে চতুর্থী দিবসে, বিদ্যারম্ভ পূর্ব দিনে মনের হরষে। সংযম করিয়া থাকি উহে মতিমান, পরদিন যথাবিধি করিবে স্নান। সন্ধ্যা বন্দনাদি ক্রিয়া করি সমাপন, ভক্তি সহকার ঘট করিবে স্থাপন। গণপতি সূর্য ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, শিবানী এই ছয় দেবে পূজি অতঃপর। পূজিবে ঘটের পরে অভীষ্ট দেবীরে, অর্চনা করিবে তার অতি ভক্তি ভরে। দেবীরে করিবে পূজা ষোড়শোপচারে, নৈবেদ্যর কথা কহি শুন এইবারে। নবনীত দধি ক্ষীর ইখু ইখু গুড়, তিল লাড়ু লাজ মধু শর্করা মধুর। আতপ তণ্ডুল আর শুক্ল শিপিটক, স্বস্তিক হরিষ্য অন্ন ঘৃতের পিষ্টক। পরমান্ন নারিকেল নারিকেল জল, শ্রীফল বদরি আর পক্ক রম্ভা ফল। শুক্ল পুষ্প শুক্ল বস্ত্র শঙ্খ মনোহর, চন্দন পুষ্পের মাল্য ভূষণ সুন্দর। দেবীর পূজা ইহা কর নিবেদন, অনন্তর ধ্যান কহি শুন দিয়া মন। শুক্লবর্ণা হাস্যনন্না অতি মনোহর, কোটি চন্দ্র প্রভা সম দীপ্ত কলেবর। অগ্নিসম শুদ্ধ বস্ত্র পরিধানে তার, রত্নে বিভূষিত দেহ অতি চমৎকার। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আর দেবগণ, ভক্তিভাবে পূজা তারে করে অনুক্ষণ। মুনি মনু মনে মানবেরা অতি ভক্তি ভরে, এই রূপে ধ্যান করে প্রফুল্ল অন্তরে। তাই বলে শুন শুন নারদ সুজন, এই রূপে ধ্যানে তার করিবে পূজন। দেবীর কবচ হাতে করিয়া ধারণ, সাষ্টাঙ্গে প্রণাম কর ভক্তিযুত মন। অষ্টাক্ষর মূল মন্ত্র দেবীর পূজায়, মঙ্গল কারণ অতি সন্দেহ কি তাই।
সেই মন্ত্রে দীক্ষা লাভ করে যেই জন, মূল মন্ত্র যাহা তার শুন তপোধন। সরস্বত্যৈ স্বাহা আর লক্ষ্যই স্বাহা করে, কল্পবৃক্ষ সম ইহা জানিও অন্তরে। বহু পূর্বে গঙ্গা তীরে দেব নারায়ণ বাল্মীকিরে এই মন্ত্র করে সমর্পণ। অনন্তর ভৃগু মুনি হইয়ে যাইয়া পুষ্করে, শুক্রদেবে সরস্বতী মন্ত্র দান করে। মারুচি হইতে মন্ত্র পান বৃহস্পতি, ভৃগুরে দিলেন ব্রহ্মা হৃষ্ট মনে অতি। জরৎকারু মন্ত্র দিলা অস্তিক মুনিরে, ঋষ্যশৃঙ্গে দান করে বিভাণ্ডক ধীরে। গৌতমেরে দান করে ভোলা মহেশ্বর, যাজ্ঞবল্ক্য কাত্যায়নে দিলেন ভাস্কর। অনন্ত দিলেন মন্ত্র ভরদ্বাজ পরে, পাণিনি লভিল শেষে প্রফুল্ল অন্তরে। পাতালে বলির সভা অনন্ত শেখায়, শাক্টায়নেরে মন্ত্র দিলা সে সভায়। 4 লক্ষ 12 মন্ত্র জপে যেই জন, মন্ত্র সিদ্ধি হয় তার শুন তপোধন। একদিন ব্রহ্মা গন্ধমাদন পাহাড়ে, ভৃগুরে কবচ দিলা যত্ন সহকারে। সে কবচ যদি কেহ করয়ে ধারণ, অবশ্য হইবে তার অভীষ্ট পূরণ। অতি গোপনীয় ইহা জানিবে অন্তরে, কভু না বলিবে তাহা কাহার গোচরে। ভক্তি ভরে ইষ্ট দেবে করিয়া পূজন, বিধিমতে করিবে কবচ ধারণ। যেই জন জপ করে 5 লক্ষ বার, সিদ্ধ হয় যত সব কর্ম আছে তার। বৃহস্পতি সম হয় বিদ্যায় সেজন, বাগ্মী কবি হয় সেই শাস্ত্রের বচন। ত্রৈলোক্য বিজয়ী হয় কবচ ধারণে, কহিলাম সব কথা জেনে রাখো মনে। সর্ববিদ্যা অধিষ্ঠাত্রী বাণীরে যে ভজে, দুষ্ট ব্যাধি পাপে তাপে কখনো না মজে। পূজা ধ্যান স্তোত্র আদি যেই জন করে, মহাজ্ঞানী হয় সে সরস্বতী বরে। সর্বদেব প্রথমেই পূজয়ে যাহারে, তাহার গুণের কথা কে বলিতে পারে। জগত কারণ যিনি কৃষ্ণ নারায়ণ, আপনি করিলা তারে প্রথমে পূজন। অতএব সকলে করিয়া ভকতি, পূজিবে বিধান মতে দেবী সরস্বতী। ওম পূজিবে বিধান মতে দেবী সরস্বতী। ওম শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ। ওম শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ। মুরারি বল্লভাং দেবী সর্বশুক্লা সরস্বতী, এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি। ওম শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমো নমঃ।